দৈত্যারি দ্বারকানাথ দারিদ্র্য ভঞ্জন, দয়াময় দ্রৌপদীর লজ্জা নিবারণ। স্বরূপে সবার হয় গোলোকেতে স্থিতি, বৈকুণ্ঠে ক্ষীরোদশায়ী কমলার পতি। রসময় রসিক নাগর অনুপম, নিকুঞ্জ বিহারী হরি নবঘন শ্যাম। শালগ্রাম দামোদর শ্রীপতি শ্রীধর, আর তারক ব্রহ্ম সনাতন ব্রহ্ম পরাশর। কল্পতরু কমললোচন হৃষীকেশ পতিত পাবন। গুরু জ্ঞান উপদেশ চিন্তামণি চতুর্ভুজ দেব চক্রপাণি। দীনবন্ধু দেব দেবকী নন্দন যদুমণি। অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা, নারদাদি ব্যাসদেব দিতে নারে সীমা। নাম ভজ নাম চিন্ত নাম কর সার, অনন্ত কৃষ্ণের নাম মহিমা অপার। হিরণ্যকশ্যপুর উদর বিদরণ, প্রহ্লাদে করিল রক্ষা দেব নারায়ণ। বলিরে ছলিতে প্রভু হইল বামন, দ্রৌপদী লজ্জা হরি কইল নিবারণ। অষ্টোত্তর শতনাম যে করে পঠন, অনায়াসে পায় রাধা কৃষ্ণের চরণ। ভক্তবাঞ্ছা পূর্ণকারী নন্দের নন্দন, মথুরায় কংস ধ্বংস লঙ্কায় রাবণ বকাসুর বধাদি কালীয় দমন। নরোত্তম কহে এই নাম সংকীর্তন।